বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খোঁজা সেসব ধারাবাহিক আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। 16 ডিসেম্বর বিজয় দিবস হলেও ডিসেম্বরের বিভিন্ন দিনে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয়েছিল। 2024 সালের ভিন্ন প্রেক্ষিতে, ভিন্ন প্রেক্ষাপটে বলা যায় একটা বৈরী সময়ে দাঁড়িয়ে আমরা বিজয়ের মাসকে উদযাপন করছি, বিজয় দিবস উদযাপন করছি। এবং বিজয়ের মাস, বিজয় দিবস উদযাপনের ধারাবাহিকতায় আমরা প্রতিদিনই চেষ্টা করছি সমাজের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে 2024 সালের বিজয় দিবস বা বিজয়ের মাসকে নিয়ে তাদের অনুভূতি শোনার, আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের টরন্টোতে বসবাস করেন মাহমুদুল ইসলাম সেলিম, একজন বিশিষ্ট নাট্যাভিনেতা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী। বাংলাদেশে তিনি নাটকের সঙ্গে জড়িত ছিলেন, মঞ্চে অভিনয় করেছেন। প্রবাসে বৈরী একটা, মানে সাধারণত বলা হয় যে সংস্কৃতি চর্চার জন্য প্রবাসের জীবনটা খুব মানে সহায়ক জীবন নয়। এমনই একটা জীবনেও তিনি নাটক নিয়ে, সংস্কৃতি নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের কথা বলার অঙ্গীকার নিয়ে তিনি প্রতিনিয়ত প্রতিকূল পরিবেশের মধ্যেও লড়াই করে যাচ্ছেন। মাহমুদুল ইসলাম সেলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে আলোচনায় আপনার সময় দিতে রাজি হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং সেই সাথে সমস্ত দর্শক তাদের প্রতি আমার অভিবাদন। এবং বৈরী সময়ে বিজয়ের মাসে এই যে বিজয় খুঁজি, এই অনুষ্ঠানের মাধ্যমে আমি সমস্ত বাংলা ভাষাভাষী দর্শককুলকে এই বিজয় মাসের শুভেচ্ছা জানাই।
আমরা যদি ঠিক এইভাবে শুরু করি যে আমরা যে কথাটি বারবার বলছি যে একটি বৈরী সময়ে আমরা বিজয়ের মাস উদযাপন করছি কিংবা বিজয় দিবস উদযাপন করছি, এই বৈরী সময়ে দাঁড়িয়ে একজন নাট্যাভিনেতা বলি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলি, কিংবা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কাজ করা মানুষ বলি, আপনার কি মনে হচ্ছে, কি অনুভূতি হচ্ছে আপনার, আপনি কি ভাবছেন এই সময়টা, আপনার ভাবনাগুলো একটু শুনতে।
দেখেন, হ্যাঁ, নিশ্চয়ই। ধন্যবাদ এই প্রশ্নের জন্য। দেখেন, আমি একটা কথা বলবো যে বাংলাদেশের বিশেষ করে মঞ্চ নাটককে বলা হয় হচ্ছে আমাদের স্বাধীনতা উত্তর সবচেয়ে বড় সাফল্যের একটি জায়গা। আমরা স্বাধীনতার মধ্যে দিয়ে যেমন একটা বিজয় পেয়েছিলাম, সেই সাথে আমরা মঞ্চ নাটক করার জন্য এবং থিয়েটার করার জন্য আমরা একটা স্পেস তৈরি করতে পেরেছিলাম। এবং আমাদের মঞ্চের সূতিকাগার, আমাদের মঞ্চের শুরু, সবটাই যদি আমরা বলি তবে তার ধারাবাহিকতা অনেক লম্বা, কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে নবনাট্য আন্দোলন হয়েছে, সেই নবনাট্য আন্দোলনের যে গতিধারা, সেটা ছিল সবচেয়ে বেশি সফল একটি গতিধারা।
এবং আমরা মনে করতাম যে বাংলাদেশের এবং বাঙালির চেতনার মধ্যে যে পরিবর্তন সূচনা করা যায় এবং সেই সূচনা করার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রাখবে হচ্ছে নাট্যশিল্প, এবং তা রেখেছিল দীর্ঘদিন, তার ধারাবাহিকভাবে সেটা চলেও এসছে, আমরা সেটা করেছি। তবে দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই সময় এসে সবচেয়ে বৈরী একটা সময়ের মধ্যে দিয়ে আমরা আমাদের থিয়েটারকে পার করছি, আমাদের নাটককে আমরা পার করতে হচ্ছে। এবং সবচেয়ে দুঃখজনকভাবে হচ্ছে যে সারা বাংলাদেশে এই মুহূর্তে নাটকের উপরেই সবচেয়ে বড় থাবা এসছে বলে আমরা মনে করি এবং এক ধরনের কি বলবো যে কালো ছায়া সারা বাংলাদেশের নাট্যকর্মীদের উপরে নেমে এসেছে, যেটা আপনারা খুব সহসা কিছুদিনের কাছাকাছি সময়ের যে ঘটনাগুলো যদি প্রবাহগুলো দেখেন তাতেও আপনারা ঠিক সেটাই দেখবেন যে কিভাবে নাটককে, সংস্কৃতিকে বন্ধ করার জন্য, আমাদের স্বাভাবিক গতিধারাকে বিনষ্ট করবার জন্য এই সময়ের যে প্রশাসন এবং এই সময়ের যে মব, যেই সংস্কৃতি শুরু হয়েছে তাদের প্রচেষ্টা, এবং তার জন্য সত্যি আমি নিজেও খুব মর্মাহত, আমি খুব দুঃখ প্রকাশ করছি এবং নিন্দাও জানাচ্ছি। এবং সেই সাথে বিজয়ের মাসে আবার নতুন করে নাট্যকর্মীরা উজ্জীবিত হবে, এগিয়ে যাবে এবং প্রবাহমান ধারাবাহিকতাকে বজায় রাখবে, এটাই আমি আশা করি।
কিন্তু নাটকের জায়গাটুকু বাদ দিয়ে আমরা সামগ্রিকভাবে যদি সামাজিক, মানে পরিবেশগত বা অন্যান্য পুরো একটা মানে ব্রডার আসপেক্টে যদি দেখি, তাহলে ২০২৪-এর ডিসেম্বরকে, বিজয়ের মাসকে আমরা কিভাবে দেখব? যে আমরা কি আসলে ঠিক বিজয়ীর মতো করে বিজয়ের মাস উদযাপন করতে পারছি, নাকি আমাদের মানে বিজয়কে থামিয়ে দেওয়ার কোনো প্রবণতা চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি?
এখানে খুব পরিষ্কারভাবেই বলতে হয় যে আপনি সেই একটু যদি আমরা পিছনের দিকে তাকাই, জুলাই আগস্ট যেই আন্দোলনের কথা বলা হচ্ছে, বিপ্লবের কথা বলা হচ্ছে, অথবা গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, আসলে সেই সময় কি হয়েছিল আমরা যদি একটু খতিয়ে দেখি, আমরা যদি একটু আমাদের কি বলবো যে স্মৃতির পাতাগুলো একটু নেড়ে চেড়ে দেখি, সেখানে কি ছিল? একটি আন্দোলন, তার মধ্যে হচ্ছে সেটা বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন শুরুতে, তাও না, শুরুতে হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। চাকরিতে, সরকারি চাকরিতে কিছু কোটা ছিল, সেই কোটাগুলোকে বাদ দেওয়ার আন্দোলন। এবং সেখানে প্রধানতম কোটা কোনটা? যে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা রাখা হয়েছে শুধু সেটা রাখা যাবে না। এবং সেটার সূচনা কিন্তু এই সময় না, এর আগেও আরেকটি গ্রুপ আরো 2 বছর আগে থেকে সেই আন্দোলন করেছে এবং তার এটা একটা মীমাংসিত বিষয় ছিল। এবং সেক্ষেত্রে আইন বা কোর্টের মাধ্যমে বিষয়টা আবার সামনে আসে এবং সরকার কিন্তু সেখানে সর্বোচ্চ এই বিষয়টাকে প্রাধান্য দিয়েছিল এবং এটার একটি মীমাংসা করার জন্য সরকার প্রধান সরাসরি বলেছিলেন সেই সময় প্রধানমন্ত্রী যে আমরা আইনের উপরে কোনো রকম প্রভাব বিস্তার করব না।
হস্তক্ষেপ করব।
হ্যাঁ, এটা সে স্বাভাবিক গতিতে যেটা হয় সেটা। তবে আমরা এই ক্ষেত্রে এই ছাত্রদের সাথে আমরাও একমত পোষণ করি, এই কোটাগুলো আমরা রাখতে চাই না এবং সেই অনুযায়ী কিন্তু সেটার একটা সমাধানের দিকেই যাচ্ছিল। কিন্তু এটা একটা দুরভিসন্ধি ছিল সেই সময়ে এবং সেই সময় বোঝা যায় যে একটি চক্রান্তের মধ্যে দিয়ে এই কোটা আন্দোলনটাকে ঘুরিয়ে বৈষম্য বিরোধী বলা হচ্ছে এবং তার মধ্যে দিয়ে একটি খুব আরোপিত একটি মুভমেন্টকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, যে সমস্ত দায় দেওয়া হচ্ছে তার মধ্যে অনেক হত্যাকাণ্ড হয়েছে, অনেক মানুষ তার জীবন দিয়েছে এবং সমস্ত দায়টাকে সরকারের উপর চাপানো হচ্ছে। কিন্তু এই ঘটনার পেছনে একটি পুরোপুরি ষড়যন্ত্র যে ছিল সেটা পরবর্তীতে কিন্তু যারা এই কাজটি করেছে তারা সেটা প্রকাশ করেছে এবং তারা বলেছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনড প্রোগ্রাম। তার মানে হচ্ছে কি যে আমরা একটা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদের দেশ এই সময় এগিয়েছে। এবং আপনি দেখেন ৫ তারিখের এই যখন সরকার প্রধান, সেই সময় প্রধানমন্ত্রী তার পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্যই উনি একটু আড়ালে যাওয়ার কথাই ভাবলেন এবং উনি সত্যিকার অর্থে যে দেশ থেকে ওই সময় উনি এবং দেশের সমস্ত প্রোটেকশন নিয়ে উনি কিন্তু হঠাৎ করে এখান থেকে পালিয়ে যাননি। তাকে আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, তাদের সহায়তায় তিনি জাস্ট স্থান পরিবর্তন করলেন যে বিষয়টাকে একটু স্বাভাবিক অবস্থায় আনা যায় কিনা। অথচ সে সময় সেটাকে বলা হলো যে উনি পালিয়ে গেছেন, উনি দেশ ত্যাগ করেছেন, অতএব তারা বিপ্লব করে ফেলেছে। বিপ্লব কি এত সহজ? বিপ্লবের কি কোনো রাজনৈতিক কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিছুই থাকবে না? হঠাৎ বিপ্লব হয়ে গেল এবং তারা পরবর্তীতে বলছে এত দ্রুত যে হবে সেটা আমরা ভাবিনি। এবং এই কথাও আমি শুনি যে সেই সমন্বয়করা বলছে যদি এটা না হতো তাহলে আমরা আর্মস স্ট্রাগলে যেতাম। তাদের সেই প্রস্তুতি ছিল। তার মানে আর্মসগুলো কোত্থেকে আসলো? কেন এত মৃত্যু, এত ক্ষয়ক্ষতি প্রতিদিন শুনতে পাচ্ছি? ৩ মাস হয়ে গেল, কই কোনো তদন্ত তো হলো না, কোনো রিপোর্ট তো আমরা পেলাম না এখনো। তো সেইগুলো হচ্ছে মেইন। এবং তার পাশাপাশি আপনি আরেকটু দেখেন কোথায় আক্রমণ হলো, ৩২ নম্বর পুড়িয়ে দেওয়া হলো। বঙ্গবন্ধুর স্কাল্পচার গুলো সব ভেঙে ফেলা হলো। রবীন্দ্রনাথের স্কাল্পচার ভেঙে ফেলা হলো, জয়নাল আবেদিনের স্কাল্পচার ভেঙে ফেলা হলো।
মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পর্কযুক্ত নানা ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে।
কি উদ্দেশ্যে? এটা খুব পরিষ্কার কিন্তু আমরা বুঝতে পারি। এবং সেই ক্ষেত্রে আমি খুবই সন্দিহান যে এইবার এই ১৬ই ডিসেম্বর জাতীয় দিবস, আমাদের বিজয় দিবস, মহান বিজয় দিবস সত্যিকার অর্থে পালিত হবে কিনা সরকারিভাবে, সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তবে এটা হচ্ছে বাঙালির প্রাণের জায়গা, আমাদের বিজয় দিবস আমরাই পালন।
এবং সরকার যদি পালন না করে, আপনি যেটা সন্দেহ প্রকাশ করলেন যে আমার একটা প্রশ্ন এটা ছিল যে সরকার এবার যথাযথ মর্যাদায় বিজয় দিবস পালন করবে কিনা, এবং একই সঙ্গে ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে যথাযথ মর্যাদায় স্মরণ করা হবে কিনা, আপনার কাছে মনে হয় কিনা, এই প্রশ্নটি আমার ছিল। আপনি আলোচনায় ঢুকে গেছেন। একই সঙ্গে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই যে বৈরী পরিস্থিতির কথা আমরা বলছি, আপনিও আপনার আলোচনায় বললেন, এহেন বৈরী পরিস্থিতিতে নাগরিক হিসাবে আমরা আসলে কি করতে পারি? মানে নাগরিক সমাজ বিজয় দিবসে, বিজয়ের মাসে কি কর্মসূচি নিতে পারে, কিভাবে পালন করতে পারে বা কি ভূমিকা রাখতে পারে?
দেখুন, একটি কথা আমাদেরকে আমাদের ইতিহাস থেকে বুঝতে হবে। বাঙালি কখনোই কোনো তার আন্দোলনে সে পিছপা হয়নি এবং তার সঠিক সিদ্ধান্ত নিতে দেরি করেনি। তাতে রাজনৈতিক নেতা কি বলল বা কি ধরনের মেটিকুলাস প্রোগ্রাম থাকলো সেটা নিয়ে বাঙালি খুব ভাবেনি, কখনোই ভাবেনি। আপনি অতীতের সমস্ত ইতিহাস ঘেঁটে দেখেন, বাঙালি সময় মতো ঠিকই রুখে দাঁড়ায়। এবং এক্ষেত্রে আমি বলি যে একই ঘটনা ঘটবে। আপনি ১৯৭১-এ যেই ঘটনা ঘটেছিল, সমস্ত মানুষ একমাত্র একটি দাবি, তার মানে হচ্ছে আমার স্বাধীনতা, তার জন্য লড়াই করতে ঝাঁপিয়ে পড়েছেন এবং সেই ডাক দিয়েছিলেন কে? আপনি ৭ই মার্চের ভাষণ শুনেন, বঙ্গবন্ধু সেই আমাকে দাবায় রাখতে পারবা না, ওই একটি কথাই যথেষ্ট, ওই একটি কথাই যথেষ্ট।
কেউ আমাদের দাবায় রাখতে পারবে।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। বাঙালি এর চেয়ে বেশি কিছু বাঙালিকে আর বলতে হয়নি, বাঙালি সেটা বুঝতে পারে। এবং এখনো তাই, আপনি যতই বলেন না কেন, যত রকম মেটিকুলাস ডিজাইনই করেন না কেন, বাঙালি ঘুরে দাঁড়াবেই এবং এখানে কেউ তাকে রুখতে পারবে না। আপনি ৭ই মার্চের ভাষণকে বয়কট করছেন। আপনি ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সমস্ত তার পরিবার সহ, সেই দিবসকে আপনি পালন করতে দিচ্ছেন না। সেখানে আপনারা হিন্দি নাচ গান করছেন, যেখানে আজকে আপনি বলতেছেন ভারত বয়কট। কই আপনাদের লুঙ্গি ড্যান্স করতে তো আপনার সমস্যা হয় না? এটা কি আমার জাতীয় সংস্কৃতি? আপনার ছেলে পেলেদেরকে বা আপনাদের এই নতুন প্রজন্মকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আজকে স্কুল কলেজগুলোতে দেখেন কোনো লেখাপড়া নেই, কিচ্ছু নাই। হ্যাঁ, তারা শুধুমাত্র মব তৈরি করছেন। এ দিয়ে আপনি কি সত্যিকার অর্থে দেশের উপকার করছেন? আপনি নিজের চেয়ারের উপকার করছেন? আপনি সেখানে বসে থাকবেন, এটা কি সম্ভব? সম্ভব না। এভাবে ভাববেন না। দয়া করে ভাবনার মধ্যে আমি বলবো এই সরকারকে বা
কিন্তু আমরা যদি বিজয় দিবস উদযাপনের আলোচনাটা থাকি, বিজয় দিবস উদযাপনের ক্ষেত্রে আসলে এবার নাগরিক সমাজ কি ভূমিকা রাখতে পারে? এবং একই সঙ্গে আমি আপনার কাছ থেকেও জানতে চাইবো যে এটা আমার শেষ প্রশ্ন আসলে, বিজয়ের মাসে বিজয় দিবসে আপনার ব্যক্তিগত পরিকল্পনা কি? আমি দুটো মিলেই আপনার মতামত শুনতে চাই।
হ্যাঁ, আমার মনে হয় আমি সারা বাংলাদেশে না শুধু, সারা পৃথিবীতে যেখানে বাঙালিরা বসবাস করছেন এবং সব জায়গায় বিজয় দিবস পালিত হবে এবং প্রাণের বিজয় দিবস প্রাণের উচ্ছ্বাসে এবং প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত জায়গা থেকেই এটা পালন করবে। আপনি এটা কোনোভাবেই কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এবং ধরেন আমরা হয়তোবা হবে না সেভাবে জাতীয়ভাবে তোপধ্বনি হবে না, হয়তো জাতীয় প্যারেড, তাতে কিচ্ছু আসে যায় না। এগুলো বিজয় দিবসের মূল না। বিজয় দিবস হচ্ছে প্রত্যেকটা বাঙালির প্রাণের বিষয় এবং সেই স্মৃতিসৌধে বাঙালি যাবে এবং ঢল নামবে, এটা আপনি দেখতেই পাবেন আর কি। আর সারা পৃথিবীতে আমার বিভিন্ন দেশে আমার যেই বন্ধু বান্ধব যারা আছেন, বিভিন্ন সাংস্কৃতিক কর্মীরা আছেন, তাদের সাথে যে যোগাযোগ হয়েছে, আমি জানি যে সেসব জায়গায় খুব বড় আকারে বড় আঙ্গিকে বিজয় দিবস পালিত হচ্ছে এবং তারা তার প্রস্তুতি নিচ্ছে। এবং আপনি শুনে খুব আনন্দিত হবেন, এই টরন্টোতে আমরা গুটিকয় যে সাংস্কৃতিক কর্মী যারা এখানে আছি, তারা সম্মিলিতভাবে প্রচুর অনুষ্ঠান এখানে হচ্ছে। তার মধ্যে আমি যেই অংশটির সাথে কাজ করছি, মুক্তবুদ্ধি চর্চা শিল্পীবৃন্দ টরন্টো, তারা ব্যাপক আকারে এই বিজয় দিবসের আয়োজনের অনুষ্ঠানের আয়োজন করেছে। সেক্ষেত্রে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, রচনা প্রতিযোগিতা আছে, সমস্ত কিছু বঙ্গবন্ধু এবং ১৯৭১ নিয়ে। আমরা সেদিন একটি আলোকচিত্র প্রদর্শনীর ব্যবস্থা করছি এবং টরন্টোর ব্যাপক শিল্পীদের নিয়ে একটি খুবই চমৎকার এবং খুবই হৃদয়গ্রাহী একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও সেখানে হবে। আমি এই সুযোগে আপনার মাধ্যমে সমস্ত দর্শকবৃন্দকে বলবো, যারা টরন্টোতে বসবাস করেন, আপনারা আসুন, সবাই মিলে একত্রিতভাবে আমরা বিজয় দিবস পালন করি। শুধু এটা না, আমি জানি আরো বেশ কয়েকটি অনুষ্ঠান।
এবং স্থান এবং সময়টাও যদি বলে দেন, আমার মনে হয় যে যারা অনুষ্ঠানটি দেখবেন তাদের জন্য সুবিধা হবে।
এটা হচ্ছে ডন অফ ড্যানফোর্থ, ড্যানফোর্থে, এবং আপনারা দেখতে পাবেন যে ডন অফ ড্যানফোর্থ লিখলেই সেই অ্যাড্রেসটাও আপনারা পাবেন। এটা মেইন ড্যানফোর্থের যেই সংযোগ
ড্যানফোর্থ মেইন ইন্টারসেকশনের কাছাকাছি।
ইন্টারসেকশনের ওখানে, হ্যাঁ। এবং আমি জানি যে আমাদের টরন্টোর সমস্ত বাঙালিরাই জানে, সেই জায়গাগুলো চেনেন, সেই জায়গাগুলো আপনারা আসেন এবং আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনাদের অন্তর থেকে আপনাদের প্রাণের সেই বিজয় দিবস আপনারা একসাথে আমরা পালন করব, আমরা পালন করতে পারবো। এবং পাশাপাশি আমি ওই কথাটা আবারও বলতে চাই, শুধু এটা না, আরো বেশ কিছু অনুষ্ঠান, বেশ কিছু আয়োজন এখানে হচ্ছে। প্রত্যেকটা অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণের মাধ্যমে আপনারা সত্যিকার অর্থে সারা পৃথিবীকে জানিয়ে দিবেন যে ১৯৭১ ১৬ই ডিসেম্বর আমরা বিজয় হয়েছি এবং সেটাই বাংলাদেশের সবচেয়ে বড় গর্বের দিন।
এবং ১৯৭১ হচ্ছে বাঙালির আত্মপরিচয় এবং বাংলাদেশ, বাঙালি, বাংলা থাকবে, ১৯৭১ থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধের মহান নেতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি থাকবে। দর্শক, আজ এই পর্যন্তই।
অবশ্যই।
আমাদের পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো অতিথিকে নিয়ে আবার এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা চেষ্টা করছি যে পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের অতিথিদের নিয়ে প্রতিদিনই ছোট ছোট করে মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, বিজয় দিবস উদযাপন এইসব বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করতে, কথাবার্তা বলতে। মাহমুদুল ইসলাম সেলিম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাকে আজকে সময় দিয়েছেন বিজয় দিবস নিয়ে কথা বলার জন্য, বিজয়ের মাস নিয়ে কথা বলার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, ভালো থাকবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।